আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম আরাফাত বিউটি সলিউশন থেকে। ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটা হচ্ছে মেকআপ প্রোডাক্ট নিয়ে। তো মেকআপ প্রোডাক্ট একই প্রোডাক্ট একই কাজের বিভিন্ন কোম্পানির হয়ে থাকে। এখন যে প্রোডাক্টগুলো দেখাবো এটা হচ্ছে ইন্ডিয়ান একটা ব্র্যান্ড। তো এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে। এবং এই কোম্পানির আরো অনেক প্রোডাক্ট আছে যেগুলো আরাফাত বিউটি সলিউশনে ইনশাল্লাহ চলে আসবে। আর আপনাদের চাহিদা অনুযায়ী যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে আমাদের জানাবেন, আমরা আপনাদের ইনশাল্লাহ কালেক্ট করে দিব। This is one kind of magic ড্রপের মতোই, সেম ম্যাজিক ড্রপই, এটা অন্য একটা ব্র্যান্ড, এটাও ইন্ডিয়ান কোম্পানি। যারা ওই কাজের জন্য চাচ্ছেন প্রোডাক্ট, এটাও নিতে পারেন। আগে বেস্ট বলার কোনো অপেক্ষাই থাকে না, এগুলো সবই হচ্ছে ভালো কোম্পানির প্রোডাক্ট, আপনার ইন্ডিয়ান ব্র্যান্ডের। যারা ম্যাজিক ড্রপের মতো কাজের প্রোডাক্ট চাচ্ছেন এই প্রোডাক্ট অবশ্যই নিতে পারেন, এটা একদম ম্যাজিকের মতোই কাজ করবে। ফুল কভারেজ ফাউন্ডেশন, এখন বাইরের ইউরোপিয়ান অনেক প্রোডাক্ট মার্কেটে পুরো বাজারে শর্ট আছে, যেটা অ্যাভেলেবেল না। তো আমাদের অল্টারনেট বা কিছু না কিছু ভালো দিয়ে অবশ্যই করতে হবে। তো আমি বলবো ভালো যদি নেন এটা নিতে পারেন, velvet, 100% velvet matte full coverage foundation. এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ কালার অনেক আছে, আপনার স্কিন টোন হিসাব করে নিয়ে যাবেন। যারা পার্লার আছে তাদের তো আরো বেশি লাগে কালার, অনেক কালারই আমার কাছে আছে। সবচেয়ে ইম্পর্টেন্ট, সবচেয়ে প্রয়োজনীয় জিনিসের মধ্যে এই আর একটা জিনিস, এটা হচ্ছে ময়শ্চারাইজার। মেকআপ করার আগে যে আপনারা ময়শ্চারাইজারটা খুঁজেন, এটা হচ্ছে সেই ময়শ্চারাইজার। এটা হচ্ছে অয়েল বেস। এই প্রোডাক্টটা আপনার সরি ওয়াটার বেস। তো যারা ভালো ময়শ্চারাইজার খুঁজতেছেন মেকআপ করার আগে, বিশেষ করে এই গরমে মেকআপ যেন নষ্ট না হয়, তাদের জন্য আরাফাত বিউটি সলিউশন নিয়ে আসছে মেকআপ ময়শ্চারাইজার মেকআপের আগের। তো এগুলো যে আমি বলতেছি যে আমরা প্রথম দেখাচ্ছি তা না, এগুলো ব্র্যান্ড কিন্তু অনেক আগে থেকে চলতেছে, খুব রানিং ব্র্যান্ড। তো এগুলো এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারেন। মেকআপের জন্য বেস্ট কোয়ালিটির এগুলো প্রোডাক্ট। তো মেকআপের যে অ্যাকচুয়ালি মেকআপ এগুলা ব্র্যান্ডের কোনো শেষ নাই, ভালোরও শেষ নাই। এখন এই প্রোডাক্টগুলা বাজারে খুব বেশি চলতেছে, অ্যাভেলেবেল আছে। তো যারা চান আমাদের কাছ থেকে নিয়ে যান। আর এছাড়াও আমরা কিন্তু অনেক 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 প্রোডাক্ট, ভালো ভালো আরো ব্র্যান্ডের প্রোডাক্ট কালেক্ট করতেছি। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেলই পাবেন। আরও যদি কারো কোনো প্রোডাক্ট প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করেন। তো আরাফাত বিউটি সলিউশনের সাথে থাকলে সবসময় নতুন ভালো ভালো প্রোডাক্টের কথা বা ভালো প্রোডাক্টের সাথে পরিচিত হতে পারবেন। Because Arafat beauty solution সবসময় আপনাদের ভালো কিছু দেওয়ার আশাই করে আর ভালো কিছুই পাবেন। আমাদের যে আগামী যে প্রোডাক্ট আমরা আপনাদের দেখাবো, এটাও ইনশাল্লাহ মেকআপের মধ্যে আর একটা প্রোডাক্ট থাকবে। সেটা হচ্ছে আপনাদের খুবই এখন সবার যা মুখে আর কি একটাই নাম, একটাই প্রোডাক্ট। এই ব্র্যান্ডটা হচ্ছে গিয়ে আমাদের এখানে দেখতে পাচ্ছেন, ইনশাল্লাহ আগামীতে এই ব্র্যান্ডের রেকর্ড, এই ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে আমরা হাজির হব নতুন ভিডিও নিয়ে। আপনারা আমাদের সাথেই থাকেন। আরও ভালো ভালো প্রোডাক্ট যদি দেখতে চান, এই সম্বন্ধে জানতে চান, Arafat beauty solution আপনাদের সাথে আছে, আপনারাও আমাদের সাথে থাকেন। আসসালামু আলাইকুম।